বিশ্ব ইতিহাসের পাতায় আরও একবার নাম জুড়তে চলেছে ভারতবর্ষের। NASA'র সিনিয়র ডক্টর Peggy Whitson সাথে পোল্যান্ড এবং হাঙ্গরি থেকে নিজের ক্রিউ মেম্বারদের নিয়ে 14 দিনের একটি গবেষণামূলক ফ্লাইটে পাইলট হিসেবে মহাকাশে পাড়ি দিতে চলেছেন Lucknow-এর ছেলে Shubhanshu Shukla. Indian Air Force group captain Shubhanshu প্রথম লখনৌবাসী যে পৃথিবীর মাটি ছেড়ে মহাকাশে যাত্রা করতে চলেছেন। এই ঐতিহাসিক মুহূর্তটি সাফল্য পাবে যখন Axiom Space-এর চতুর্থ কমার্শিয়াল মিশন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের জন্য ফ্লোরিডার স্পেস সেন্টার থেকে আজ অর্থাৎ 11ই জুন বুধবার লিফট অফ করবে। আসলে মিশনটি এক্সিকিউট হওয়ার কথা ছিল 10ই জুন মঙ্গলবার, কিন্তু বিক্ষিপ্ত আবহাওয়ার কারণে সেটিকে একদিনের জন্য পোস্টপোন করা হয়। ছেলের এহেন বিশ্বমানের সাফল্যে গর্বিত শুভাংশুর মা বাবা সহ গোটা পরিবার। ভারত সহ সারা পৃথিবীর চোখ নিবদ্ধ আজ আকাশের দিকে। আবারও একবার প্রমাণিত হলো, মানুষ যখন চায় তার মানচিত্র হতে পারে গোটা আকাশ। এরকম আরও ইন্টারেস্টিং ফ্যাক্টসের জন্য সাবস্ক্রাইব করুন Optage Media-র ইউটিউব চ্যানেলকে।